Hello everyone, welcome back to another new blog. আর যে জায়গাটা যাবো, আমাদের লোকালের মধ্যে একটা ড্যাম আছে ছোটো মতন, সেখানে পিকনিকের জায়গা আছে খুব সুন্দর, ওখানে যাব, সেটাই তোমাদের কাছে দেখাবো।
এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এটাই হচ্ছে কুসুম কানালী ড্যাম বা মন্দিরা ড্যাম। এটা আমাদের লোকালের মধ্যে খুব সুন্দর জায়গা। এই ভিডিওটাই ফার্স্ট ভিডিও আমার এই ড্যাম্পের। আপাতত আর কোনো ভিডিও নেই ইউটিউবে, এইটাই ফার্স্ট ভিডিও এই ড্যামটার। এখানে একটা ছোট্ট মতো পাহাড় আছে, এই যে পাহাড়টা আমরা এখন উঠবো। দুজন অপরে বসে আছে, একটা ছোট্ট মতন ঘর আছে। এই যে আমরা উঠছি, অপর থেকে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। তারপর উপর থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে, চারিপথ ধানে ভরা ক্ষেতগুলো। এই যে ড্যামটা দেখো এদিক থেকে, একটু ছোট্ট মতন ঘরটা, চারিপাশটা দারুণ লাগছে, ছোট্ট মতন পাহাড় আছে তো তার জন্য। এখানে ভিডিওটা বানানো বিশেষ করে যে আমরা লোকাল ভিউর যারা আছে আমার, তারা এখানে পিকনিক করা আসতে পারো। এখানে খুব সুন্দর ফাঁকার মধ্যে জায়গাটা, আর এখানে একটা ছোট্ট মতন একটা ব্রিজ করা আছে, নিচে একটা ঝর্ণা বয়ে চলে বয়ে চলে, সেটা এখন দেখাবো তোমাদেরকে। কিন্তু বর্ষার টাইম ঝর্ণাটা বয়ে। পর থেকে দেখুন ড্যামটা কেমন, কত সুন্দর। এবার আমরা নিচে নেমে এলাম, ছোট্ট মতন যে ব্রিজটা চৌধার ওদেরকে যাচ্ছে, তোমাদেরকে নিচে ঝর্ণাটা বয়ে চলে ওটা দেখাবো। কিন্তু এখন জল কম আছে, জল বেরোয়নি, তার জন্য ঝর্ণাটা এখন বয়নি, সেটা নিচ দিক থেকে দেখাবো তোমাদেরকে। এই দেখো, এই দিকে জলটা বের হয়, এই সামনে নেট লাগানো আছে, এই নেটগুলো লাগানো আছে যাতে মাছ চাষ হইতে, যাতে মাছগুলো না বেরিয়ে যায়, তার জন্য লাগানো আছে। আর দেখুন কত সুন্দর ড্যামটা, ছোট্ট মতন। লোকালে যে এত সুন্দর ড্যাম আছে আমি জানতাম না, একজন আমাকে সাজেস্ট করলো যে ওখানে ড্যামটা আছে, তার জন্য এলাম এখানে ভিডিওটা করতে। ড্যামটার ওই পারে যে দেখতে পাচ্ছ ওটা একটা জঙ্গল বটে, যে গাছগুলো লাগাচ্ছে সরকারের তরফ থেকে। আর এই দেখো সেইখানে বেশ জলটা বেরোয় নিয়ে ঝর্ণার মতন সৃষ্টি হয়।
গাইজ তোমরা দেখতে পাচ্ছ এই পেছনে আমার এই যে যে দেখাচ্ছে এই এটা এটা যখন জল ড্যামটা জল ভর্তি হয়ে যায় তখন এই যেটা ঝর্ণা নামে, মানে জলটা নামে। এই যে আমার পেছনে দেখছেন ওই যেটা আসছে ছোট্ট মতন ব্রিজ আছে।
এই দেখো সেই ঝর্ণাটা যেটা জলটা নামে, এই গেট, এখানে কিছু জালি দেওয়া আছে, এখানে গেট নেই কোনো, সেটা তোমাদেরকে ওপরে যেয়ে দেখাচ্ছি।
জায়গাটা বিশেষ তো হলো, জায়গাটা একদিকে ফাঁকার মধ্যে আছে। আমাদের যারা লোকাল আছে তারা হয়তো জানেই না যে এই জায়গাটা বলে একটা মন্দিরা ড্যাম বা কুসুম কানালী ড্যাম বলে একটা জায়গা আছে। এবারে তোমাদেরকে সামনেটাকে নিয়ে যাচ্ছি, জলটা সামনে আছে ওইটাকে নিয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে পাথরে পাথর বিছানো আছে, সেই রাস্তা দিয়ে যাচ্ছি সামনের দিকে, তোমরা দেখতেই পাচ্ছই। এই যে আমাদের বাড়ি থেকে এত সামনে এত একটা সুন্দর জায়গা আছে, আগে আমি জানতাম না, একজন বলেছিল বলেই জানলাম, তারপরেই আসা ভিডিওটা করতে, কারণ পিকনিকের সময় আসছে তো লোকাল লোকের সুবিধার জন্য এই ভিডিওটা করা।
এই যে আমরা বেরিয়ে গেলাম এখান থেকে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পেছনে আমার ড্যাম দেখতে পাচ্ছ, এই দেখো।